কত হলে বিক্রি হবে?
75।
75। একদম মাংসে পরিপূর্ণ। চাচ্ছেন কত? আপনারা মূলত এগুলো মাংস ধরাতে পারবেন, হাড্ডিসার বলদ যারে বলে। চাচ্ছেন কত? এটা মূলত ইন্ডিয়ান গরু, তাই তো? কোথা থেকে সংগ্রহ করলেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ, পাশাপাশি শুকনো বলদ, যেগুলো আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারবেন। তো এই হাড্ডিসার শুকনো বলদগুলো পাশাপাশি হালের বলদ কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন হালের বলদ, শুকনো বলদ। দর্শক, এইগুলো মূলত আপনারা মাংস ধরাতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এইগুলো অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায় নাকি ভাই?
ওরে ভাই, সকালটা সন্ধ্যে পর্যন্ত চাষ করবা, তা মনে করো যে না নেই না নেই।
না নেই, সেই জন্যই তো এত কাবু হয়েছে। কোথা থেকে আসছেন?
ভাই আইসে দক্ষিণ সাগরতে,
দক্ষিণ সাগর। কেমন দেখছেন বাজার?
বাজার মোটামুটি
মোটামুটি। আচ্ছা, এটা কয় দাঁত?
সমান ভাই।
8 দাঁতের গরু। দর্শক, 8 দাঁতের গরু হাল চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে। আপনারা এখন নিয়ে প্রপারলি যত্ন করে মাংস ধরাতে পারবেন, তাই তো? আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 125,
125 চাওয়া। কত হলে বিক্রি হবে?
ওই মনে করেন 100-র উপরে যাতে হবে।
100-র উপরে। আপনারা শুনলেন দর্শক, 100-র উপরে যেতে হবে, 100-র উপরে যেতে হবে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করো ভাই,
আপনার কিনা গরু। কতদিন আগে কিনছেন?
এই আজকে সকালেই কিনেছি, আজকে কিনে আজকে হাটে নিয়ে আইছি।
মানে আজকেই কিনে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আর এক জোড়া বলদ গরু। দর্শক, একদম শুকনো বলদ, কাবু গরু মূলত। হাল চাষ করতে করতে কি একটা অবস্থা নাকি ভাই? প্রান্তিক চাষির গরু। জি,
অবস্থা কত খুব ভালো আছে,
অবস্থা ভালো আছে, তা তো নিজের চোখেই দেখা যাচ্ছে। কয় দাঁত করে?
সমান বয়স 8 দাঁত।
8 দাঁত করে। কোথা থেকে আসছেন?
আসছে ঝিনাইদহ থেকে, গ্রামের নাম বেজিমারা জেলা গ্রাম।
ঝিনাইদার গরু। দর্শক, ঝিনাইদার গরু 8 দাঁত করে বলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা মূলত এগুলো মাংস ধরাতে পারবেন, হাড্ডিসার বলদ যারে বলে। চাচ্ছেন কত?
পাশে 230।
230 চাচ্ছেন। একদম বলেন।
এটা দাম করছে 85 80,
180 থেকে 85 বলতেছে।
85 পর্যন্ত, 85 পর্যন্ত।
আপনার নিয়ত
আমার নিয়ত 90।
90। আপনারা শুনলেন দর্শক, আর নিয়ত 90, 180 থেকে 85 বলতেছে। বলদ গরুগুলো প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ইন্ডিয়ান গরু, তাই তো?
হ্যাঁ এটা পুরো পাড়ার থেকে
কোথা থেকে সংগ্রহ করলেন? কুড়োপাড়া থেকে। কেমন দেখছেন বাজার?
বাজার ওই ভালো না খারাপ হবে।
ভালো না খারাপও না। কয় জোড়া আসছেন?
তো দুই জোড়া নিয়ে এলাম, একটা নিয়ে আসছি।
দুই জোড়া, একটা বিক্রি হয়েছে আর এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার গরুটার। আর দুইটা ওইদিকে আছে। আচ্ছা, কয় দাঁতের গরু?
এটা কেনি ছাও করে মানে দেখতে
৮ দাঁত। শুনলেন দর্শক, ৮ দাঁতের গরু, ইন্ডিয়ান গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে গায়ে?
ওই এখনো মনে করেন যে 6 মণ।
৬ মণ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এখন ৬ মণ গোস্ত আছে। গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
2,30,000 আছে।
2,30,000 চাচ্ছেন। বেচা বিক্রি?
ওর কোনো হিসেব আছে?
তারপরে একটা ধারণা দেন।
ও মনে করো 200 5,000 কম।
200 5,000 কম, তার মানে দর্শক যখন বেচা বিক্রি হবে 170, 80, 90 এর ভিতরে বেচা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। এইগুলো আপনারা মূলত মাংস ধরাতে পারবেন। এই দিকে আরেকটা হালের বলদ, এটা কয় দাঁত ভাই?
আমার এই
সমান দাঁতের বলদ। এইগুলো মূলত চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। এখন নিয়ে প্রপারলি যত্ন করে আপনারা মাংস ধরাতে পারবেন। চৌগাছার গরুর হাট থেকে আপনি কোথা থেকে আসছেন?
আসলে
মাইসলে। চাচ্ছেন কত?
85
85 চাওয়া। কত হলে বিক্রি হবে?
75
75। আপনারা শুনলেন দর্শক, 85,000 টাকা মূলত দাম চাচ্ছে এই বলদ গরুটা, হালের বলদ। তো বাজার কেমন দেখছেন?
60 62
60-62 বলতেছে। কয়টা নেসছিলেন?
ওই একটা নিয়ে
একটাই নেসছে দর্শক, 60-65 বলতেছে। তার মানে আরেকটু উপরে গেলে দিয়ে দিবেন হয়তো, নাকি?
75।
75-এর নিচে হবে না। আপনারা শুনলেন দর্শক, 75-এর নিচে হবে না বলদ গরুগুলো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এই দিকে আপনারা একটা দেখতে পাচ্ছেন সুটাম দেহের বলদ। দর্শক, কাকা ভালো আছেন? কয় দাঁত?
এ সমান
কোথা থেকে আসছেন?
এ 12 বাজারতে।
12 বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সমান দাঁতের একটা বলদ গরু, একদম মাংসে পরিপূর্ণ, যশোর জেলার চৌগাছার গরুর হাটে। বাজার কেমন দেখছেন?
বাজার নরম এখন।
বাজার একটু নরম। কয় জোড়া আসছেন গরু?
এই একটা নিয়ে আইছে।
একটা। চাচ্ছেন কত?
195 চাষ।
বিক্রি?
বিক্রি এখন খদ্দের সাথে দরাদাম করে যেটা হয়
একটা ধারণা দেন।
ওই 70।
70। শুনলেন দর্শক, 170, 170 হলে বিক্রি হবে গরুটা, 170। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে দর্শক বলদ গরুগুলো।